যে ব্যবসাটার কথা আপনারা এখন চিন্তা করতেছেন, ছি, লজ্জা লাগে আপনাদের জন্য। টাকা নিয়ে কবরে নিয়ে যাবেন। যারা খাবার নিয়ে আসতেছে তাদেরকে ভুল বুঝায় এখানের বিভিন্ন লোক আছে যে তাদের গ্রামের দিকে নিয়ে যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে সেই গ্রামে আরো দশ বারো বার খাবার পাইছে, কিন্তু তারপরে কিন্তু তারা তাদের গ্রামকে বাঁচানোর জন্য, তাদেরকে বাঁচানোর জন্য এই কাজগুলো করতেছে। অথচ অনেক মানুষ আছে যারা এখনো যে গ্রামে এখন পর্যন্ত একটা বোট মানুষ কিচ্ছু যায় নাই, তারা কিন্তু না খেয়ে আছে। তো সেই মানুষগুলোর দিকে আপনারা কিন্তু একটু নজর দেন প্লিজ। হয়তো আপনাদের একটু কষ্ট হবে, কিন্তু আপনাদের একটু কষ্টের জন্য অনেক প্রাণ কিন্তু বেঁচে যাবে। প্লিজ দয়া করে একটু আপনারা গ্রামের ভিতরে ভিতরে যাবেন, প্লিজ প্লিজ প্লিজ।
আজকের এই দিনটাতে অন্তত পক্ষে গাদ্দারি করেন না ভাই কেউ। সেই উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত রাজাকারের অবস্থা মনে করেন আপনারা জানেন, ওইগুলো বলতে যেতেছি না ভাই। যাই হোক, আপনারা যে যতটুকু পারেন আসেন।
আরে বন্যা নিয়ে যারা ব্যবসা করতেছেন, আপনাদের ব্যবসাটা একটু বন্ধ করেন। ব্যবসা তো সারা জীবন করেন। আজকে যদি আপনার ঘরে আপনার ঘরে আপনার মা, আপনার বোন, আপনার সন্তান এরকম পরিস্থিতিতে পড়তো, তাহলে হয়তো বা আপনার এরকম ব্যবসার কথা চিন্তা করতে পারতেন না। যে ব্যবসাটার কথা আপনারা এখন চিন্তা করতেছেন, ছি, লজ্জা লাগে আপনাদের জন্য। টাকা নিয়ে কবরে নিয়ে যাবেন, কবরে টাকা নিয়ে যেতে পারবেন না। পৃথিবীর টাকা পৃথিবী রেখে যেতে হবে, শুধু মাঝখান দিয়ে মীরজাফরের নামটা থেকে যাবে। অতএব মীরজাফরগিরি কম করেন, মীরজাফরগিরি বাদ দিয়ে, ধান্দা বাদ দিয়ে এই মানুষগুলোর পাশে থাকেন, বুঝছেন? আপনারা যারা এখন এই ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যে বললাম, ব্যবসা করেন না।